চমক কসমেটিক্স আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমরা একদম হেয়ার ড্রায়ারের একদম হোলসেল যে প্রোডাক্টগুলো, আমরা হেয়ার ড্রায়ারের যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে এসেছি, বড় ছোট মিডিয়াম আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইসে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো অনেক দোকানে বা অনেক জায়গায় এক পিস এনে বলে যে পাইকারি, আসলে আমাদের কিন্তু এটা সম্পূর্ণ একটা পাইকারি শপ। তো চমক কসমেটিক্স 4/6 নুন মাসের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 017119102 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমি হেয়ার ড্রায়ারগুলো দেখাবো এগুলো কিন্তু খুব মারাত্মক, খুব ভালো মানের আমরা হেয়ার ড্রায়ার নিয়ে এসেছি, কেমি নিয়ে এসেছি, V&G নিয়ে এসেছি, তারপরে এখানে আপনার মানে ফ্যাশন নিয়ে এসেছি, তারপরে আপনার হেভি নাইস নাইস প্রোডাক্ট নিয়ে এসেছি, তারপরে আপনার হচ্ছে নোভা নিয়ে এসেছি। একদম অফার প্রাইজে পেয়ে যাবেন প্রত্যেকটা হেয়ার ড্রাই আমরা দিচ্ছি চমক কসমেটিক্সের পাইকারি দামে, সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইসটা আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, যেমন এটা হচ্ছে আমি আপুদেরকে আবারও বলতে চাই, আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন, যেখানে কম থাকবে সেখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, ভালো মানের প্রোডাক্ট ক্রয় করবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখে দিচ্ছি V&G, দেখুন এটা হচ্ছে 2100 মডেল, দেখুন চমৎকার একটা V&G hair dryer, দেখুন খুবই চমৎকার একটা V&G hair dryer আমরা রেখেছি। দেখুন এটা হচ্ছে 3100 মডেল, দেখুন এই যে 3100 না, এটা হচ্ছে 2000 মডেল, 2000 মডেল, এই যে দেখুন 2000 মডেলের হেয়ার ড্রায়ার আমি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে প্যাকেজিংটা, দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে প্যাকেজিংটা, এই যে এটা হচ্ছে প্যাকেজিংটা। আমি হেয়ার ড্রায়ারটা একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন এই এতটা স্পিড, এতটা স্পিড যে বলার মতো নাই। দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে আমার চুল, এই দেখুন চুল শুদ্ধ আপনার উড়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার ঠান্ডা, এটা হচ্ছে ঠান্ডা, আর এটা হচ্ছে মিডিয়ামটা, আর এটা হচ্ছে অফ অন, আর এটা হচ্ছে একদম গরম, একদম গরম, অনেক গরম, ঠিক আছে। আর এটা একদম ঠান্ডা। আবার এখানে আপনার আরো ঠান্ডার জন্য আপনারা এটা আপনারা চাপ দিতে পারেন, চাপ দিতে। তো আমরা এই হেয়ারটা রেখেছি মাত্র আপনাদের জন্য, আমরা রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য আমরা রেখেছি মাত্র 1750 টাকা। 1750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই হেয়ার ড্রায়ারটা। তারপরে আমরা এখানে আরেকটা হেয়ার ড্রায়ার আমরা নিয়ে এসেছি, দেখুন। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে প্রত্যেকটা থাকবে, এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু আবার দুইটা আবার ওই যে মুখেও থাকবে, দেখুন এইভাবে দুইটা মুখে থাকবে। তারপরে আমরা দেখে দিচ্ছি 4300 মডেল, দেখুন একের পরে এক মডেলের পরে মডেল, দেখুন কতটা সুন্দর, কতটা হেভি স্পিড, হেভি স্পিড। দেখুন এটা হচ্ছে 4300 মডেল। 4300 মডেলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 1450 টাকা, একদম অফার প্রাইস। তারপরে এখানে থাকবে এই যে দেখুন, এখানে থাকবে দুইটা আপনার মুখে, দেখুন 1450 টাকা। স্পিড কিন্তু অনেক হিউজ পরিমাণ স্পিড। আমরা এই হেয়ার ড্রায়ারটা রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি দেখুন, এটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা হচ্ছে 4200 মডেল। 4200 মডেলে এই যে দেখুন, এক একটা চাইতে এক একটা হেভি মারাত্মক, হেভি নাইস। এই দেখুন হেভি নাইস। আর এগুলো স্পিড কিন্তু হেভি নাইস। এই দেখুন স্পিড কিন্তু অনেক বেশি। এই যে আমি এটাও একটু দেখা দিচ্ছি। তারপরে এটা হচ্ছে এই যেটা, এই দেখুন এটা, এটা আমরা পাইকারি প্রাইস রাখবো আপুদের একদম হাতের নাগালে, পাইকারি দিচ্ছি মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এই দেখুন ওটা স্পিডটা কতটা, এই যে দেখুন হেভি স্পিড। এই যে দেখুন এতটা স্পিড যে বলার মতন না। আপনার পুরো স্পিড আপনার ইয়া আছে, মিডিয়াম আছে, লো আছে, অফ, একদম অফ হয়ে গেছে। তারপর আপনার ঠান্ডা আছে, গরম আছে, মিডিয়াম আছে, সব আছে। এটা একদম আপনার মানে গরম, আর এটা হচ্ছে আপনার ঠান্ডা। অত্যন্ত স্পিড। আমরা এটা দেখছি মাত্র 1450 টাকা। V&G, V&G মানে একটা ভালো ব্র্যান্ড। এই যে V&G মানে একটা ভালো ব্র্যান্ড আমরা দিচ্ছি। সাথে থাকবে এটা দুইটা থাকবে, প্রত্যেকটা V&G-র সাথে একটা দুইটা থাকবে। V&G একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো ভাইরাল এবং ভালো মানের প্রোডাক্ট, V&G-র প্রোডাক্ট আমরা দিচ্ছি সর্বনিম্ন প্রাইসে, পাইকারি দামে। এগুলো এক একটা মেশিন বিক্রি হচ্ছে আপনার ম্যাক্সিমাম 1800-2000 টাকা, একদম মানে সর্বনিম্ন প্রাইসে। তারপর আমরা দিচ্ছি এই যে দেখুন V&G এই আটটা মডেল, এটা হচ্ছে আপনার 4400 মডেল। দেখুন 4400 মডেল, আপনার সাথে থাকবে এই হেডটা থাকবে। দেখুন এই যে 4400 মডেল, এই যে দেখুন 4400 মডেলটা আমরা রেখেছি মাত্র 1450 টাকা। এত কম দামে আপনারা এই হেয়ার ড্রায়ারগুলো পাবেন না। বিভিন্ন জায়গায় 3500 4000 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি 1450 টাকা পাইকারি প্রাইসে, একদম 100% পাইকারি প্রাইসে। তারপরে এখানে থাকবে দেখুন V&G-র আরেকটা, V&G-র অনেকগুলো মডেল চলে আসছে। আমাদের সবটা কিন্তু পাইকারি শপ, আমাদের কিন্তু খুচরা শপ না, আমরা পাইকারি দামে দিচ্ছি। আপনারা যদি এক পিসও নেন তাও পাইকারি আমরা রাখবো। দেখুন এটা হচ্ছে 4500 মডেল। দেখুন এক একটা কালারের চাইতে এক একটা কালার কতটা সুন্দর। দেখুন 4500 মডেল, এই দেখুন সাদা থাকবে এই যেটা, এই দেখুন 4500 মডেল। 4500 মডেল আমরা পাইকারি প্রাইস দেখছি মাত্র অনলি শুধু আপুদের জন্য। এই যে দেখুন 4500 মডেলটা আমরা পাইকারি প্রাইস রাখবো মাত্র 1750 টাকা, 1750 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা এগুলা কিন্তু অফারের উপর অফার, আমাদের কিন্তু এই জানুয়ারি মাস জুড়ে আমাদের এই অফারগুলো থাকবে, জানুয়ারি মাস শুধু থাকবে। তারপরে এটা হচ্ছে আপনার 3100 মডেল। দেখুন খুব চমৎকার 3100 মডেল। 3100 মডেলের ভিতরে দেখুন আমরা দিচ্ছি আপুদের জন্য মাত্র অনলি শুধু পাইকারি প্রাইসে 1350 টাকা। এত বড় একটা সুন্দর একটা হেয়ার ডাই 1350 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইজে। চমক কসমেটিক্স মানে পাইকারি, চমক কসমেটিক্স মানে হোলসেল। এটা হচ্ছে আপনার 3100 মডেল। তারপর আমরা 3200 মডেল রেখেছি। দেখুন চমৎকার চমৎকার আজকে রেখেছি। আজকে যেগুলো দেখাবো এগুলো আপুদেরকে মানে এই শীতে আমরা অফার দিচ্ছি 31শে জানুয়ারি মাস পর্যন্ত আমাদের অফার থাকবে, অনলি শুধু 31শে জানুয়ারি মাস পর্যন্ত। দেখুন এটা হচ্ছে 3200 মডেল। দেখুন 3200 মডেল আমরা রাখবো 1350 টাকা, অনলি শুধু 1350 টাকা আপনারা পেয়ে যাবেন। এগুলো পার্লার ইউজ করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন, ঘরে ইউজ করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর পার্লারের আপুদের জন্য তো সুখবরই, এগুলা কিন্তু পার্লারেই বেশিরভাগ চলে। এগুলা কিন্তু আমরা দিচ্ছি মাত্র সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি বিএনজির অনেকগুলো মডেল, অভাব নেই, অভাব নেই। এই যে দেখুন, এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা করে দেখাচ্ছি, দেখুন এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কালারগুলা কতটা সুন্দর, দেখুন একদম রেড কালার। যেসব আপনারা রেড কালার পছন্দ করেন আপনারা এই প্রোডাক্টটা নিয়ে যাবেন। 3500 মডেল, 3500 মডেল রেখেছি 1450 টাকা, 1450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। হেভি নাইস, এতটা স্পিড আর এতটা সুন্দর, মানে আপনার বলার মতন না। এটা আপনি পেয়ে যাচ্ছেন 1450 টাকা। তারপরে আমরা আরেকটা রেখেছি, দেখুন এটা হচ্ছে 3300 মডেল। এই যে দেখুন 3300 মডেল, এই যে দেখুন 3300 মডেলও আপনার প্রত্যেকটার সাথে থাকবে কিন্তু আপনাদের এই যেটা প্রত্যেকটা সাথে মানে দুইটা করে পেয়ে যাবেন। 3300 মডেল হচ্ছে আপনার 1450 টাকা, মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। একের পর এক, একের পর এক হাজার হাজার প্রোডাক্ট আমাদের মানে চলে আসছে মাত্র 1450 টাকা। দেখুন প্রোডাক্টটা কতটা সুন্দর। তারপর আমরা এখানে রেখেছি কেমি, দেখুন আবার কেমির অনেকগুলো প্রোডাক্ট আমরা রেখেছি, অভাব নেই, প্রোডাক্টের কোনো অভাব নেই চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স মানে পাইকারি, একদম 100% একটা পাইকারি শপ। এই যে দেখুন এটা হচ্ছে আপনার কেমি, এই যে এটা হচ্ছে কেমি, কেমির প্রোডাক্ট আমরা রাখছি মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি একদম সর্বনিম্ন প্রাইসে মাত্র 950 টাকা। 950 টাকা এত বড় একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে মাত্র 950 টাকা। দেখুন কালারগুলো কতটা সুন্দর, মাত্র 950 টাকা। তারপরে হ্যাঁ এটা দেখানো হয়েছে। তারপর আমরা দেখাচ্ছি আপনার হাতের নাগালে কিছু ছোট ছোট আপনার কিছু হেয়ার ডাই রেখেছি কেমির। দেখুন ছোট হেয়ার ডাই, ছোট হেয়ার ডাই গুলো স্পিডগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখুন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, এই যে দেখুন কতটা স্পিড, দেখুন এই যে,
মামা মামা মানা করছে।
এই যে হেভি, অনেক স্পিড, অনেক। এই যে দেখুন এতটা স্পিড যে বলার মতো না। আর দামও থাকবে কিন্তু হাতের নাগালে আমাদের চমক কসমেটিক্স থেকে। এটা কিন্তু এবার ফোল্ডিং করা যায়, আপনারা ঘুরতে গেলে বা বিভিন্ন জায়গায় গেলে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা আমরা হাতের নাগালে রেখেছি মাত্র আপুদের জন্য 790 টাকা। 790 টাকা এত একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। অন্যান্য জায়গায় আপনারা এই প্রোডাক্টটা 900 1000 টাকা দিয়ে কিনতে হবে। আমাদের চমক কসমেটিক্স পাইকারি দোকান 790 টাকা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আরেকটা পিঙ্ক কালার আমরা রেখেছি, এই দেখুন পিঙ্ক কালারটা আমরা রেখেছি, এই যে দেখুন পিঙ্ক কালারটা রেখেছি 790 টাকা। হেভি নাইস একটা জিনিস, 790 টাকা। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের 790, অনলি শুধু 790 টাকা। একদম পাইকারি প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন অফার প্রাইজে। তারপরে এটা হচ্ছে আপনার সানি কোম্পানি, দেখুন 1800 ওয়ার্ডের, দেখুন খুব চমৎকার চমৎকার জিনিস। এই যে দেখুন খুবই চমৎকার, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোল্ডিং করা যায়। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি প্যাশনের মাত্র 850 টাকা, প্যাশন ব্র্যান্ডের। এই যে দেখুন মাত্র 850 টাকা প্যাশন ব্র্যান্ড, যেটা এটা প্যাকেটটা হচ্ছে এই যেটা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি আপুদেরকে খুবই চমৎকার জিনিস আমরা নিয়ে এসেছি একদম অফার প্রাইজে, নোভা। যারা একটু কম চাচ্ছেন, কম কম দামে চাচ্ছেন, আপনারা এই নোভাটা নিয়ে যাবেন। নোভাটার আমরা প্রাইস রেখেছি মাত্র 450 টাকা, সর্বনিম্ন প্রাইসে মাত্র 450 টাকা। এটা ফোল্ডিংও করা যায়, 450। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার একটা জিনিস আমরা রেখেছি কেমি। দেখুন এই যে কেমি, কেমির আরেকটা ব্র্যান্ড নিয়ে এসেছি আমরা। এইভাবে আপনারা ইউজ করবেন কেমিটা। এই যে দেখুন খুব চমৎকার কেমিটা। আর এটা হচ্ছে প্যাকেটটা, এই যে দেখুন এটা থাকবে প্যাকেটটা, দেখুন এই যে এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি 830 টাকা, অনলি শুধু 830 টাকা। অফার কিন্তু সীমিত, অনলি শুধু জানুয়ারির পয়লাই 31শে জানুয়ারি মাস পর্যন্ত আমাদের অফারটা থাকবে। 100% আমাদের 31শে জানুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন এই যে, হ্যাঁ, তারপর আমরা আবারও রেখেছি এখানে মাত্র 950 টাকা কেমির একদম বিগ সাইজটা মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা এখানে রেখেছি রোজি প্রো, রোজি প্রো একটা আমরা এটা রেখেছি, এটা আমরা একটু লাস্টে দেখাচ্ছি। তারপরে এটা আমরা রেখেছি দেখুন এই যে কেমির হেয়ার ড্রাই, এক একটা সাথে এক একটা ব্র্যান্ড নতুন একদম আপডেট চলে আসছে চমক কসমেটিক্স থেকে। এই যে দেখুন কেমির আমরা এটা প্রাইস রাখবো মাত্র অনলি শুধু আপুদের জন্য 900 টাকা। খুব চমৎকার জিনিস, দেখুন আপনারা কাছে আসলে বুঝতে পারবেন যে এতটা চমৎকার জিনিস সাথে থাকবে এটা। এই দেখুন খুবই চমৎকার জিনিস, এই যে সাথে থাকবে এটা কেমি, মাত্র আপুদের জন্য 900 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার জিনিস এখানে নিয়ে এসেছি, এই দেখুন এটা আমরা রাখবো আপুদের জন্য মাত্র অনলি শুধু 830 টাকা, 830, মাত্র 830। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন এই যে এটা একটা রেখেছি, এটা হচ্ছে আপনার মোজার কোম্পানি। আরো অনেক হেয়ার ডাই আছে, আরো অনেক হিউজ পরিমাণ হেয়ার ডাই আছে, আপনারা এখানে আসতে পেয়ে যাবেন। দেখুন মাত্র রেখেছি আপুদের জন্য মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। অনেক হেয়ার ডাই, এত হেয়ার ডাই যে আপনার দেখে আমি আপনাদের শেষ করতে পারবো না। এটা রেখেছি আমি আপনাদেরকে 750 টাকা, 750 টাকা কেমি আপনি পেয়ে যাচ্ছেন। এটা দেখানো হয়েছে। তারপরে এই একটা, এই যে দেখুন কেমির একটা নতুন আরেকটা আপডেট চলে আসছে, এটা পড়বে 900 টাকা। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 900 টাকা পড়বে। এই দেখুন খুব চমৎকার চমৎকার ব্র্যান্ড আমরা নিয়ে এসেছি, খুবই চমৎকার ব্র্যান্ড। এই যে দেখুন মাত্র অনলি শুধু আপুদের জন্য 900 টাকা, সাথে একটা থাকবে মুখ, এই যেটা ক্যাপ থাকবে। তারপরে আমরা লাস্ট ওয়ান, আমি আপনাদেরকে একটা চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি, চমৎকার একটা অফার নিয়ে এসেছি রোজি ব্র্যান্ডের। দেখুন রোজি প্রো ব্র্যান্ডের এই হেয়ার ড্রায়ারটা আপনারা নিয়ে যাবেন একদম অফার প্রাইসে চমক কসমেটিক্স থেকে, একদম পাইকারি প্রাইসে, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর, এই যে দেখুন খুবই চমৎকার জিনিস নিয়ে এসেছি। এই যে দেখুন একদম খুবই সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি, এই যে একদম আপডেট, সাথে তো একটা ক্যাপ থাকবেই, প্রত্যেকটার সাথে একটা ক্যাপ থাকবে। আপডেট একটা জিনিস নিয়ে এসেছি, এটা আমরা রাখবো মাত্র আপুদের জন্য অনলি শুধু 1190 টাকা। 1190 টাকা আপনারা এই হেয়ার ড্রায়ারটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আর সবসময় আপনারা সবসময় চমক কসমেটিক্সটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর এখানে আপনার সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে প্রত্যেকটা প্রাইস বিক্রি হচ্ছে। আল্লাহ হাফেজ।